গাজোল সার্বজনীন রাস উৎসবের শুভ সূচনা অনুষ্ঠিত হয়েছিল প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এই রাস উৎসব কমিটিকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। কমিটি খুব খুশি প্রকাশ করেন। উত্তরবঙ্গের দ্বিতীয়তম রাস উৎসব গাজোল সর্বজনীন রাস উৎসব। রাস উৎসব ও মেলা জমে উঠেছে। প্রচুর বিভিন্ন ধরনের দোকান এসেছে। কবি সম্রাট অসীম সরকার 8ই নভেম্বর ও 9 নভেম্বর রাস উৎসবে কবি গান পরিবেশন করেন। তার কবি গান শোনার জন্য ভক্তদের ভিড় উপচে পড়ে। এই উৎসবের সবচেয়ে আকর্ষণ হচ্ছে শেষের দিন জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতা। সেই জীবন্ত ট্যাবলো প্রতিযোগিতার প্রস্তুতি চলছে।
কি সুন্দর করলাম। অন্তরে দেখ ভেবে মাথায় হাত দিয়ে যখন ওই পিঠের মাথায় হাত দিয়ে বর হবে, তাহলে বুঝবি যে তোর বর খাঁটি বর, তাছাড়া তোর বর। ভক্তিতে ভেসে যায় রসাতলে। আমি শিব করে চরণ তলে ভেসে দুই চোখের জলে বলে, ওগো কৃষ্ণ নীলগলে, এইবারের মতো। ওই দেখ, বৃকোদর। তা বৃকোদর কি করবে? কয়, আমার মাথায় হাত দেবে। তা তোমার মাথায় হাত দেবে, জটার উপর দিয়ে আতাইয়ে চলে যাবে, তা কি হয়েছে?
হ্যাঁ, এটা আমাদের উত্তরবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ রাস উৎসব। এটা গাজোল 28তম বর্ষ এবার। আমাদের আজ ষষ্ঠ দিন। এখন আমাদের এখানে কবিগান পরিবেশন করছেন কবি সম্রাট মাননীয় অসীম সরকার মহাশয়। আমরা দেখতে পাচ্ছি ভক্তদের ঢল নেমেছে, আসর একদম চারদিক থেকে পরিপূর্ণ। এবং সেই সঙ্গে আমাদের মেলাতেও প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি, মেলা জমে উঠেছে। আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসুন এবং আমাদের এই যে রাস উৎসবের বিভিন্ন অনুষ্ঠানগুলো আছে সেই